দেখেন গাইস, এখানে মোটামুটি ভয়ঙ্কর খেলা হচ্ছে। ছাগলও যাচ্ছে দেখা যায়। আর সকল খেলার দায়িত্ব হয়তো আমার কাছে। দেখুন কি অবস্থা, এখানে মোটর সাইকেলের চাবি সহ দামি দামি ঘড়ি, দামি দামি ফোন যায়।
এটাই ভালো লাগছে।
এখানে বকাবকি করার কিছু নেই ছাব্বির, আমরা লাইভে আছি। এখানে রানার পায়ে বল ও মারাত্মক অ্যাটাক। এখানে আমার ঘড়ি পড়ে গেছে, অনেকগুলো ফোন তো। এখানে আবার ছোটখাটো মারামারি শুরু হয়ে গেছে। কে রে কে রে,
লালি
মোটামুটি ভাবে মারামারিটা ক্লিয়ার হয়নি এখনো।
কালকে তোর কাছে নেই, সব আজকে কিচ্ছু হবে না।
এখানে একটি প্লেয়ার আহত, প্লেয়ারটি বসে পড়েছে, প্লেয়ারটি রিটার্ন। আবার এদিকে দেখা যাচ্ছে কাকা কাকা এদিক সাইডে লাইভে রয়েছি, ভর্তা হয়ে গেছে রে।
না রে, বন্ধুর বেটার কাছে
এ মারামারি এখনো চমৎকার আকারে চলছে।
এ সরাতে বানাতে
এ দেখে দেখে দেখে, এ মারামারি
আর এটা হলো দুইটা কি করতে, দুইটা কি তুই
ও বানাতো।
বায়ো চলে গেছে।
এ কানা রানায় দিছে না তোর মাথা কত উঁচু রে বাইরে যায়। এখানে মোটামুটি ভাবে ভয়ঙ্কর আকারে খেলা হচ্ছে, কর্নার কিক। এই ফজর, এই জাফর জাফর জাফর, না ভিডিওর সামনে এসে ডিস্টার্ব করে। এখানে বলটি ক্লিয়ার করা হলো। এখানে গাইস দেখুন হুজুররাও আইছে খেলা দেখতে। এখানে আমার ছোট ভাই, সেও খেলছে মোটামুটি। ভুট্টোর কাছ থেকে অ্যাটাক হচ্ছে, এদিকে আবার ভুট্টোর পাশে ধোয়া উঠছে। মারাত্মক মারাত্মক ব্যাপার।
মাথা মিউট করে বকা। আউটটি ক্লিয়ার করলো। এখানে 7 নাম্বার জার্সি নিয়ে যে ভাই খেলছে সে ভাই মোটামুটি মারাত্মক ভাবে খেলাধুলা করছে। আমি জানিয়ে রাখি যে বিন্নাবাড়ি একাদশ একটি গোল দিয়েছে অ্যান্ড বরদানগর একটি গোল হজম করে বসে আছে। তারা আপ্রাণ চেষ্টা করছে ওই পাশে একটি গোল দেওয়ার জন্য। বিন্নাবাড়ি আমার গ্রাম লহে টাইগার লাগে। এখানে মারাত্মক ভাবে একটি বড় বোঝা গরুর ঘাস কাটানো যাচ্ছে। ওই বল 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 বল। 10 জন দেখতেছে হে, বুঝাবে 10 জন দেখতেছে। এখানে মোটামুটি ভাবে এদিকে এটাই ভাল লাগে যে চারপাশে ভুট্টার খেত, ওই তো বরকি ভেড়ার অভাব নাই, ছাগলের কারখানা। এখানে একটি প্লেয়ার বিড়ির গন্ধে এদিকে আসতে লাগছিল, পরবর্তীতে সাইড করে চলে গেল। ও আরেকটি প্লেয়ার মোটামুটি ভাবে চলে আসতেছে। আরেকটি এই যে বিড়ি মোটামুটি ভাবে। এ আমার তো ফোনের ভরে লুঙ্গি খুলে যাচ্ছে রে।
স্যান্ডেল খুলে ফেলবে না। ও বিড়াল জমা দিছে না।
মারাত্মক শট। মোটামুটি ভাবে বল ভুট্টার ক্ষেতের দিকে।
খেলবি বল বারো মাসে
মোটামুটি ভাবে বল ক্লিয়ার দেখা যাচ্ছে না এখন। আমার ছোট ভাইয়ের পায়ে বল, স্ক্রিন লড়ে না কে? সবুজ একটা পিঠে মায়ের খায়, কয়, কাকা আমি শেষ। বাবা একটা মায়ের দাও তো, ওই পারে যেন চলে যায়। ওয়াও শট, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। এখানে বল এখন ভুট্টোর খেতে। এখানে মোটামুটি দর্শক গুলো অনেক আছে। এই খেলার খাসি কোন জায়গা আর রান্না বান্না কোনো হচ্ছে?
ইনকাম তোর সাথে তুই কই এখন?
কাকা
স্কুলে যা ফোন দিই বুঝছো,
খেলার যে খাসি, এই খাসি কোথায় আর রান্না কোথায় হচ্ছে?
ফোনে তো কোনো
কোন জায়গা? ও, রাত কটায়? দর্শক দিক এখানে বিশাল খাবার দাবারেরও আয়োজন রয়েছে, তো আপনারা যারা ভিউয়ার্স আছেন চাইলে আসতে পারেন।
গ্রামেরই হয় তখন কি করবি?
শেষ মারাত্মক শট রিঙ্কুর পা থেকে। এখানে মোটামুটি ভালো লেভেলের শট হচ্ছে, বল একদম লাস্টে চলে গেছে। তারা মোটামুটি ভালো আকারে খেলাধুলা হচ্ছে।
ওখানে মোটামুটি ভাবে পানি পান চলছে। এদিকেও চমৎকার ভাবে খেলা হচ্ছে।
এই নাই নাই, জনি মারলো। এই জনি আউট, নাই নাই। দেখো চাকরির আমার গালি মালি পড়ে যায় না। এ গোল দেবে একটা।
ওদিকে গোল ক্লিয়ার করে দিল আসগার রনি। বল লাগো, মারাত্মকভাবে বল আমাদের অ্যাটাক করছিল।
গোল মানে আর একটা খাবি।
আমরা লাইভের প্রায় শেষের দিকে আছি। এখন মোটামুটি ভাবে হুট করে আমরা লাইভ থেকে বিদায় নেব। আমাদের ফলাফলটা হচ্ছে এই দল বিন্নাবাড়ি একাদশ 1 আর বরদানগর একাদশ 0। ওকে গাইস, আসসালামু আলাইকুম।